আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে চিয়া সিড দেখছেন। চিয়া সিড আমি আগে জানতাম না যে এর উপকারিতা। আমাকে আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব শেখ সাদ সাইফুল্লাহ মাদানী, উনি একদিন আমাকে একটা চিয়া সিডের একটা বোতল দিয়ে বললেন যে কাইয়ুম ভাই একটু খেয়ে দেখেন। আমি খেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে গেলাম যে চিয়া সিডের মধ্যে আল্লাহ এত গুণাগুণ দিয়েছেন মানুষের সুস্থতা, বিশেষ করে যাদের পেটের সমস্যা আছে, যারা মোটা, যারা স্থূল, যারা হৃদরোগ থেকে পরিত্রাণ চান, এরকম শত শত গুণাগুণ বলা যাবে এই চিয়া সিডের। অল্প দাম, কেজি মাত্র কয়েকশো টাকা, অথচ এর উপকারিতা আমার মনে হয় যে 1 কোটি টাকা দিয়ে কোনো ওষুধ কিনলে যে উপকার হবে, এর 1 কেজি খাইলে সে উপকার হবে। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি তাই এই বিষয়টা আমি যেরকম জানতাম না, এরকম এখনো হাজার হাজার মানুষ জানেন না চিয়া সিডের উপকারিতা। এজন্য চিয়া সিডটা আপনার নিয়মিত খাদ্যের একটা অংশ হতে পারে। খাবেন কিভাবে? ঘুমানোর সময় মাগরিবের পরে 1 চা চামচ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, 1 চা চামচ মধু দিয়ে গুলিয়ে খাবেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ইনশাআল্লাহ। আমাদের combo package 1 KG chia seed এবং 1 কেজি মধু, এই দুটি মিলে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি আর রায়হান শপের স্বত্বাধিকারী বলছি, আমাদের এখান থেকে কোনো পণ্য কিনে আশা করি প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে কোরআন নিয়ে কাজ করছি, ছাত্রদের নিয়ে কাজ করছি। আমার কাছে মনে হয়েছে যেই খাবারটা মানুষের সবচেয়ে উপকারী সেই খাবারটা নিয়েও কাজ করবো ইনশাআল্লাহ। সবাই আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।